দুইল্যার ভট্টাচার্য। একসময় এই পরিবারের পূর্বপুরুষেরা ছিলেন বর্ধমান রাজার পুরোহিত। রাজা তাঁদের আন্দুলের দুইল্লায় জমি দেন, সেখানে বসত ভিটে তৈরি হওয়ার পরেই শুরু হয় এই দুর্গাপুজো। এখন আর সেই আগের ধুমধাম নেই। পুরনো বাড়ির ছাদ ভেঙে পড়েছে, ঠাকুর দালানের প্লাস্টার খসে পড়ছে। একসময় যে দালানে গান বাজনা শুনতে ভিড় করতেন অতিথিরা, সেটিও আজ ভেঙে পড়েছে। তবুও পুজো চলছে ঐতিহ্যের টান আর পরিবারের ভালোবাসায়। দেবীর সকাল শুরু হয় দাঁতন দিয়ে। ভট্টাচার্য বাড়িতে দেবীকে দেখা হয় সংসারের মেয়ের মতোই। তাই প্রতিদিন সকালে তাকে এক ঘটি জল আর বিল্ল গাছের কাণ্ড দাঁতন হিসেবে দেওয়া হয়। দেবীর দিন শুরু হয় গৃহিণীর মতোই। সকাল থেকে সন্ধ্যার আরতি পর্যন্ত তার যত্ন, ভোগ, পুজো সবকিছুতেই রয়েছে গৃহস্থ বাড়ির আন্তরিকতা।
এখানেই প্রতিমা তৈরি হয়। আমাদের জন্মাষ্টমীর দিন থেকে জন্মাষ্টমীর পুজো হয়, কাঠামো পুজো হয়। তারপর সেদিনকে ওটো এসে মাটি লাগায়, তারপর থেকেই আমাদের ঠাকুর স্টার্ট হয়। চক্ষুদান করা আমাদের মহালয়ার দিনই চক্ষুদানটা হয়, সেই আগের যেমন নিয়ম এখনও বজায় আছে।
সেই নিয়ম আজও বজায়
আমাদের দশমীতেই বিসর্জন, সেই ঝড় হোক জল হোক যাই হোক, আমাদের দশমীতেই বিসর্জন হয়।
ষষ্ঠী থেকে শুরু বেলতলার পুজো, সপ্তমীতে নবপত্রিকা স্নান, নবমী পর্যন্ত দেবীকে দেওয়া হয় আমিষ ভোগ। ভোগের থালা সাজিয়ে দেওয়া হয় নয় রকম ভাজা আর মাছের পদে।
অষ্টমীতেও আমাদের খিচুড়ি হবে, নরকম ভাজা হবে, কপির তরকারি হবে, চাটনি হবে, ওই দিনও মাছ হবে, ওই দিনও মাছ হবে।
নবমী।
এবার নবমীর দিন হবে, নবমীর দিনটা একটু বিশাল ব্যাপারে হয়। নবমীর দিন হবে ভাতও হবে, শুক্তো হবে, তারপরে থোর হবে, মোচা হবে, আর ওই নরকম ভাজা কিন্তু থাকবে মাছটা, তারপর চাটনি হবে, আর মাছ হবে, মাংস হবে, হুম, আর খিচুড়ি হবে, খিচুড়ি হবে।
আচ্ছা, যে বলি যেটা হয় সেটা কি এই ভোগ কি উম, শুধু দুপুরবেলাতে দেওয়া হয় নাকি রাতেও হয়?
না, রাতে না, রাতে হয় আমাদের লুচি হবে, আলু ভাজা আর সুজি আর মিষ্টি।
মানে আমিষ দিয়ে মাকে ভোগ দেওয়া হয় আপনাকে দশমী দিন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দশমীর দিনকে না, আমাদের যে বাড়ির যেটা নিয়ম, নবমীর দিন আমাদের রান্নাবান্না তো কাজে করে রাখবো, উৎসুক হওয়ার আগে বা ঠাকুরকে দেওয়ার আগে আমরা কিন্তু ওটা তুলে রাখবো প্রত্যেকটা রান্না। ধরুন যা থোড়, মোচা, শুক্তো, কপি টপি, চাটনি, মাছ মাংস যা হবে আমরা গুছিয়ে রেখে দেবো চাপা দিয়ে। নিয়ম হচ্ছে মা পান্তা খেয়ে মা বাড়ি ফিরবেন।
বিদায়ের সময় দশমীর দিন মায়ের সামনে রাখা হয় পান্তা ভাত। তারপরেই শুরু হয় সিঁদুর খেলা। বাড়ির বউরা মেতে ওঠেন খেলায়, যোগ দেন আশেপাশের মহিলারাও। তারপর এক বছরের জন্য বিদায় নেন উমা, রেখে যান গভীর শূন্যতা আর ফিরে আসার প্রতিশ্রুতি। হাওড়া থেকে দেবাশিস গোছাইতের রিপোর্ট, the wall news.